দিচ্ছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এটা রাখো, এটা রাখো প্লিজ দাদা, প্লিজ। পরে
কেমন লাগছে আজকে খেতে?
এটা যেটা বাবা নিজের হাতে তৈরি করা।
তো আজকে রয়েছে মধ্যমগ্রাম স্টেশন, স্টেশনের ঠিক এক নম্বর স্টেশন ঠিক অপোজিটে রয়েছি এই জীবন কাকুর টিফিন ঘরে। তো এখানে কি কি পাওয়া যায় তোমাকে দেখাবো প্রথমে।
যেরকম বলছি দাস নামে এই দোকান, তো ওখান থেকে জীবন কাকুর ব্যাপারটা
তো এখানে রয়েছে নানা রকম খাবারের আইটেম, তো দেখে নাও আইটেমের দামগুলো আর খাবার উপর থেকে দেখাবো।
জীবন কাকু হচ্ছে ওখানে স্টার্টিং করে।
আচ্ছা, আপনি কি দোকানের ওনার? এই দোকানের?
না, আমি দোকানের অনার না, অনার যিনি তিনি হচ্ছে আমার বাবা জীবন কৃষ্ণ দাস।
হ্যাঁ, আচ্ছা
তিনি এই চার বছর ধরে মারা গেছেন। এই দোকানের অনার হচ্ছে আমার মা সন্ধ্যারানী দাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কি করছেন এখন?
আমি আমি এখন একটা টোস্ট বানাচ্ছি।
ডিমের টোস্ট নাকি এটা?
কোনটা? না না না, এটা বাটারের, এটা হচ্ছে বাটারের ফ্রাই, মানে হচ্ছে তন্দুরি বাটার, ঠিক আছে?
বাটার ফ্রাই, আচ্ছা, তন্দুরি বাটার,
হ্যাঁ, এটা তোমাদেরকেই খাওয়াবো।
আচ্ছা, এটা দাম কি রেখেছো?
এটার দাম সিক্সটি, ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ
তুমি সেই যে ব্যক্তি, তুমি আমাকে বিরিয়ানি খেয়ে চেয়েছি, তুমি ভাই
আচ্ছা, আর কি কি রয়েছে একটু আমাকে জাস্ট দেখাও যদি একটু।
হ্যাঁ,
অল্প দাও খাবো, এতটা বিরিয়ানি খেতে
আচ্ছা, এখানে কি রয়েছে? চিকেন স্যুপ নাকি?
এটা আছে আলু, এটা আলু, ঠিক আছে?
আচ্ছা, আলুর কি ওটা?
এটা আলুর দম, এটাই আমার দিয়ে মধ্যম বয়স থেকে আমার বাবার এই দোকানটা।
আচ্ছা, এটার দাম কি রেখেছো?
এইটা কুড়ি টাকা।
কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ, আর এইটা প্লেন স্যুপ, এইটা এইটা হচ্ছে দাম হচ্ছে, আপনারা দুটো প্লেন স্যুপ ছিলেন তো?
প্লেন স্যুপ।
সবাই যারা পরিচিত
আপনারা দুটো? আচ্ছা, ওরা এইটার দাম হচ্ছে তোমার তিরিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ
একটা রুটি দিও, হ্যাঁ একটা রুটি দিও।
হ্যাঁ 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 দেবো।
আজকে চলে এসেছি মধ্যমগ্রামে টিঙ্কুদার আলুরদমের দোকানে, যেটা এখন নাম হচ্ছে জীবন কাকুর আলুরদমের দোকান, জীবন কাকু টিফিন কর। তা আমি সেখানে চলে এসেছি, আমি টিঙ্কুদার সাথে কথা বলবো, টিঙ্কুদা কি বলছে না বলছে। আমার সাথে আছে এই যে উজ্জ্বলদা, আর তার পাশে আছে এই আর এক দা ভাই,
দেখো সঙ্গে কিন্তু মেয়োনিজও, এটা কি মেয়োনিজও দেওয়া হয় নাকি?
এইটা মেয়োনিজ দেওয়া হয়, চিজ দেওয়া হয় এই টোস্টটা, ঠিক আছে?
আচ্ছা, এটা ষাট টাকার মধ্যেই নাকি?
এটা ষাট টাকার মধ্যে, এই টোস্টটা ষাট টাকার মধ্যে, ঠিক আছে?
ষাট টাকার মধ্যে মেয়োনিজও যায়, আবার চিজও যায় নাকি?
হ্যাঁ, চিজ মেয়োনিজ দুটোই পড়ে, আর বাটার দিয়ে ফ্রাই করা হয়,
আচ্ছা,
টিঙ্কুদার কথা শোনা যায়।
ঠিক আছে? এটা বাটার দিয়ে ফ্রাই করে চিজ মেয়োনিজ দুটোই দিয়ে তোমার হচ্ছে এই খাবারটা তৈরি করা হয়।
তো দেখতে পাচ্ছ তোমরা মাত্র ষাট টাকা এত রকম।
ওকে,
আচ্ছা, চিজটা দেওয়া যায় আসবে নাকি মধ্যে?
হ্যাঁ, চিজটা দেবো, একটা কিউব দেবো চিজের, ঠিক আছে? এর মধ্যে
কি কোনটা না কি করে এত কন্ট্রোভার্সি করিস কে আমাকে
একবারে বলছিলাম কাকের মাংস, তারপর আমি আপনাকে বলে ডাইরেক্ট ধরে কাকের মাংস
এটা হচ্ছে মেয়োনিজ চিজ দিয়ে এই টোস্টটা দেওয়া হয়।
খোসা দিয়ে দেখিয়ে দিয়েছি আমি।
ষোলো।
আচ্ছা, এটা কি যাচ্ছে?
এটা একটু ব্ল্যাক পেপার, এইটা নাও।
আচ্ছা,
এটা
মাত্র ষাট টাকায় দেখছো কতক্ষণ পুরো চিজ লোডেড করে দেওয়া উপরে, আর নিচে তো মেয়োনিজ দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ মাত্র ষাট টাকায়।
কেমন লাগছে আজকে খেতে?
এটা তো আমি নতুন খাচ্ছি না ভাই, আমরা কাকুর থেকে খাই।
আরে কেমন লাগছে তোমার? যেখানে হচ্ছে আমাদের
স্যুপও ভালো লাগে, আলুর দম, আলুর দম তো টিঙ্কুদার নাম আছে মধ্যমগ্রামে।
প্রচন্ড রকমের
তুমি যাকে জিজ্ঞাসা করো টিঙ্কুদার আলুর দম কোথায়, বলে দেবে।
তো ভিড়টা দেখো চারদিকে জাস্ট, সবার হাতে প্লেট রয়েছে, স্যুপের প্লেট মাত্র কুড়ি টাকা চল্লিশ টাকা করে।